আসসালামু আলাইকুম বন্ধুরা, গাউসিয়া পাখিঘরের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আবারও স্বাগতম।
না, এমনি আমাদের মুরগি
এই মুহূর্তে আমার হাতে যে কয়েল পাখিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটি হচ্ছে জাপানি হাইব্রিড কোয়েল পাখি। আপনারা যারা বিয়ের অনুষ্ঠানে, বার্থডে পার্টি অথবা যে কোনো অনুষ্ঠানে পিকনিকের জন্য খাওয়ার জন্য যে পাখিগুলো খুঁজতেছেন, সর্বোচ্চ পাইকারি দামে আমার থেকে নিতে পারবেন। এই পাখিটা আপনি জিন্দা থেকে শুরু করে কাটার প্রসেসিং থেকে শুরু করে সম্পূর্ণ ক্লিয়ার করে ড্রেসিং করে কয়েল পাখি দেওয়া হবে। যাদের লাগবে অবশ্য যোগাযোগ করবেন। এটি আপনার 10 পিস থেকে শুরু করে হোম ডেলিভারি দেওয়া যায়। 10 পিস থেকে শুরু করে আপনি 10,000 পিস নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্য যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে দেওয়ানহাট সিটি কর্পোরেশন মার্কেট, 11 নম্বর দোকান, গাউসিয়া পাখিঘর। সর্বোচ্চ কম মূল্য পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে কথা বলবেন, কত পিস নেবেন না নেবেন, তো একদম আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল প্রসেসিং করে। আর ভিডিওটি যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন তাদের জন্য রয়েছে আরো আকর্ষণীয় ডিসকাউন্ট। ধন্যবাদ সবাইকে।